এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিন, কোন ছেলেকে জামাই করবেন। আমার মা বোনরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন। যাই তাই ছেলেকে জামাই করতে যাবেন না। আর কোন মেয়েকে বৌমা করবেন, যাই তাই মেয়েকে বৌমা করতে যাবেন না। খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কিছু বুঝতে পারছেন? কোন ছেলেকে জামাই করবেন? কমসে কম যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কটা কটা কটা? দুটো। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে কমসে কম ছটা গুণ পাবেন। আগে ছেলেদেরটা শুনে নিন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ কাকে বলে বক্তব্যের শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম, মনে পড়ছে না ভুলে গেছে? দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিচখানে খবর নিয়ে দেখবেন। আপনি তো খালি মেয়ে দেখতে গেলে, ছেলের বিয়ে দিতে গেলে মেয়ের চরিত্রটা কেমন দেখেন, মেয়ের মা কেমন, মেয়ের বাপ কেমন, মেয়ে কটা প্রেম করেছে, আর ছেলের বাপ যে কি নষ্ট করেছে এটা দেখেন না কেন? ছেলের বাপের চরিত্র দেখেন না কেন? ছেলের মায়ের চরিত্র দেখেন না কেন? ছেলের চরিত্র দেখেন না কেন? বাস্তব কথাটাই বললাম। চলুন, এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। বাপের হোটেলে খায় এমন ছেলেকে জামাই করবেন না, ফেসে যাবেন। ছেলেটা পরিশ্রম করে কিনা খবর নেবেন। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন। যাই তাই মেয়েকে বৌমা করবেন না। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা ভুল বুঝবেন না। যে মেয়ের মধ্যে কটা গুণ বলেছি, ওরা বলো ছোটা কোথায় আছে? কোরআন। চলো চলো চলো, কটা গুণ? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত। এক নম্বর দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন। দুই নম্বর দেখবেন মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নম্বর খুব ইম্পর্টেন্ট কি জানেন, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত বড় পীর সাহেব মজুমলি সাহেবের মেয়ে হোক আর মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হোক, যত শিক্ষিতা মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না।
ঠিক না বেটা? বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না ঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক। ঠিক না বেটা? যে মেয়ে ছেলে দেখবেন, এই মা বোনরা রাগ করো না, মা বাস্তবটাই বলছি। যে মেয়ে ছেলে দেখবেন বিয়ের পরে স্বামীর কথার গুরুত্ব না দিয়ে ওর বাম্মার কথায় ওঠে বসে, ওই মেয়ের সংসার হলো জাহান্নাম। বাস্তব কথা বলে যাচ্ছি। ছেলেরা তার শ্বশুর শাশুড়িকে জানা ভক্তি করে, তার চারানা যদি মেয়েরা ওদের শ্বশুর শাশুড়ির করত, সংসারটা জান্নাত হয়ে যেত। ঠিক না ঠিক? বাস্তব কথা বলে গেলাম। মেয়েদের শত্রু পৃথিবীতে দুটো। আরে কথা বলেন না, দুটো। এক নাম্বার কে জানেন? সতীন। কি বললাম? সতীন হলো মেয়েদের চরম শত্রু। কিরকম শত্রু দেখুন, মা বোনদের বুদ্ধি দেখুন, মা বোনদের বুদ্ধি, মা বোন দেখে যাও না, মা বুদ্ধি দেখুন, মেয়েদের বুদ্ধি কিরকম। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। বুঝতে পারলেন? স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল। মেয়েদের আরেকটা শত্রুর নাম বলছে শুনুন, একদম বাস্তব কথা বলছি বাবা, হয়তো সাময়িক শুনতে একটু হাসি লাগবে, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। মেয়েদের আরেকটা শত্রুর নাম শুনুন, ননদ। ননদ বোঝে হুজুর? ননদ। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, বোনেদেরকে যখন ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই হলো উত্তম। আর এখানে অনেকে আছে বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজা ফেটে যাবে। বাস্তব কথা বলছি। আচ্ছা, কেনই বা আপনারা বইয়ের অনুমতি নেবেন না? বলুন, অবশ্যই বইয়ের অনুমতি নিতে হবে, অবশ্যই নিতে হবে আপনার বইয়ের অনুমতি। কেন নেবেন বলবো? বলবো। মনে আছে আপনাদের বাসর রাতে, বাসর রাতে ফুলশয্যার ঘরে গভীর রাতে একা একা বইয়ের ঘরে যখন ঢুকেছিলেন, মনে মনে কি বলেছিলেন?
50,000 টাকা ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোন গন্ডগোল করিয়া থাকি হাড়োয়া থানায় মজুরির নির্যাতনে কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমারে পেটাই দেবে।
আমাদের হুজুর হাসছে দেখে।
আরে ওই বাচ্চাগুলো হাসতেছে, ওরাও বুঝতে পারছে। আরে বললে হবে সব কি নর্মালের বাচ্চা, সব সিজারের বাচ্চা,
বহুত চালা।
চলেন বাবাজি, রাগ করবেন না বাপ, বাস্তব কথা বললাম, কথাটা শুনতে হয়তো হাসি লাগলো, বাড়িতে গিয়ে ভাববেন। আল্লাহর নবী একদিন শুনে নিন, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বললেন, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে গো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে 4 শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণী? 4 শ্রেণীর মেয়ে ছেলে। কে কে? মা, মা, বোন, মেয়ে, বউ। মা, বোন, মেয়ে, বউ। নবীজি বললেন, তোমরা কি করে বুঝবে এই 4 শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী? মারাত্মক প্রশ্ন। মা বোনেরা শুনে নিন, সাহাবীরা পুরো চুপ চুপ চুপ। জান্নাতি না জাহান্নামী বলবো কি করে সম্ভব? আল্লাহর নবী বললেন, যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম 6টা অভ্যাস থাকবে। কটা কটা? আমার মা বোনেরা শুনে নিন, রাসূলুল্লাহ বললেন, যে সমস্ত মেয়েদের মধ্যে কমসে কম 6টা অভ্যাস থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ওই মেয়ে ছেলে হবে জাহান্নামী। আজকে শুনে যান, বাড়িতে গিয়ে দেখবেন আপনার মা, বোন, মেয়ে, বউ চারজনের মধ্যে এই 6টার একটা আছে কিনা। যদি থাকে বুঝে নেবেন, আমার মা যত তাহাজ্জুদ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমি বলিনি, নবীজির কথাটাকে আমি আপনাদের কাছে মাতৃভাষায় তুলে ধরছি, ট্রান্সলেটরের কাজ করছি। এক নাম্বার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, যখন তোমরা দেখবে যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ওই নারী হলো জাহান্নামী। অনেক মা বোন আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, কিন্তু স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। এটা আপনার মায়ের মধ্যে এই অভ্যাস থাকতে পারে, মেয়ের মধ্যে, বউয়ের মধ্যে, বোনের মধ্যে থাকতে পারে। যতই হোক না কেন, যতই কাই করুক না কেন, আপনার মা, বোন, মেয়ে, বউ এই অভ্যাসে যদি থাকে জাহান্নামী।
রাসূলুল্লাহ বললেন, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলবে। দুই নাম্বার নবীজি বললেন, ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বারে নবী বললেন, ওই নারী নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে যে নারী স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলের স্বামী বিদেশে গেছে বা কোন কলকাতায় কাজে গেছে, মেয়ে বউ করছে কি অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। চার নাম্বার নবীজি বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামে যাবে নামাজ পড়ে রোজা রেখে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। কি ভাবছেন? এই ধরনের মেয়েদের বয়স হলো 45, 50, 55, 60, 70, 75। 50 বছরের বুড়িটা 55 বছরের স্বামীর পাশে আর ঘুমায় না। বুড়ি কি করে জানেন? বুড়োর শরীর খারাপ, হার্টের রোগী, সুগারের রোগী, প্রেশারের রোগী, স্ট্রোক রোগী, কখন মরে কখন বাঁচে খবর নেই বুড়ি। বুড়ি করে কি জানেন? ছোট ছেলের ঘরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, নাতিটাকে নিয়ে ঘুমায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ টানে। ওর কোরআন তেলাওয়াত তাসবিহ কিছুই কবুল করবে না আল্লাহ, স্বামী যদি নারাজ থাকে। একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। হে পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবন যাপন করো। হে পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস মোতাবেক সুন্নাহ মোতাবেক জীবন যাপন করো। হে পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। হে পুরুষ, পেটে ধরা মাকে খুশি করো। একজন পুরুষ যদি চারজনকে খুশি করতে পারে সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একজন নারী তিনজনকে খুশি করলে জান্নাতি। হে নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবন যাপন করো। কোরআন মোতাবেক জীবন যাপন করো। কোরআনে নারীর যেভাবে পোশাক পরতে বলা হয় যে সেইভাবে পোশাক তুমি নারী পরো। মেয়েদের 5 রকম পোশাক পরা হারাম। কেতাবুল লেবাসের হাদিস গো বাবা, আমার বাবার কথা নয়। কে বলবে, কে শুনবে? ওয়াজ শোনার লোকের অভাব। এখন কি হয়েছে জানেন? এখন ওয়াজ হয় দুটো, ওয়াজের অ্যাটেনশন হয় দুটো কারণে, দূর আর সুর। কি বললাম, কি বললাম? দূর আর সুর। এখানে যদি একটা বক্তার নাম লিখে দিতেন, যাই তাই বক্তার নাম লিখে দিয়ে খালি পাশে লিখে দিতেন মিশর। কি বললাম, কি বললাম? মিশর কি আফ্রিকা।
সে দেখা যাচ্ছে আফ্রিকায় ছাগল চড়ায়, আলেম ছাগল চড়ায়। ওই আফ্রিকা নাম শুনেছেন? প্যান্ডেল ভর্তি, দূর। আর একটা কি বলুন বলুন, সুর। এই দূর আর সুরের দিকে না তাকিয়ে কোরআন হাদিস সুন্নাহর মোতাবেক ইজমা কিয়াসের দিকে ফিরে আসা। আমার বাপের আসুন, কটা গুণ হলো? যা এদিকে ও কোরআন দান করলেন নাকি? আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ তাই তো, আল্লাহ কবুল করুক। যাক যাক, এতক্ষণ একজন মানুষ একটা কোরআন আল্লাহ মাদ্রাসা নবীর মাদ্রাসায় দিয়েছে, এজন্য আমি বলি বাবা কোরআনের মাহফিল দেন, হাদিসের মাহফিল দেন, ওয়াজ যাইতাই করা যাবে না। কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, 26 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কাফের 45 নম্বর আয়াত। নবী মানুষকে উপদেশ দান করো বিল কোরআন, কোরআনের মাধ্যমে, যাইতাই ওয়াজ করা যাবে না। বাবা কি ভাবছেন আপনি? কোরআনে অন্য জায়গায় বলা হয় যে কিভাবে মানুষকে ওয়াজ করে হিদায়াতের বাণী বলবে, দাওয়াত দেবে মানুষকে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। 14 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বলে দিলেন। বাবা এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আলেমের ওয়াজ শুনুন, অনুরোধ করে বলে যাচ্ছি। চলো চলো, তাহলে এক নম্বর কি বললাম বাবা? যে নারী স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, মা বোনরা ভালো করে শুনে নিন। 2 নাম্বার, যে নারী স্বামীর দুর্নাম বদনাম করে। 3 নাম্বার, যে নারী স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া লিপ্ত হয়, জেনায় লিপ্ত হয়। 4 নাম্বার, যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। 5 নাম্বার, 4 নাম্বার হলো নাকি বাপ? 4 নাম্বার হলো তো নাকি? 5 নাম্বার হবে এখন, তাই তো? খুব ইম্পর্টেন্ট, 5 নাম্বারটা খুব important, it is very very important. নবী বললেন ওই নারীর প্রতি আল্লাহর গজব, ও নারী নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামায় যাবে, যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার খারাপ, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক মা বোন আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, কিন্তু স্বামীর বাম্মাকে দেখতে পারে না। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার জীবনে এ কাজ কোনোদিন করবেন না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন নিজের বাপ ভাই এলে গুরুত্ব খুব বেশি পায়, স্বামীর বাপ ভাইয়ের প্রতি কোনো গুরুত্ব থাকে না। আল্লাহ রসুল বললেন ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। 6 নাম্বার হলো ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি পার পেয়ে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। ঠিক না বেটি? আল্লাহ রসুল বলেছেন, খবরদার নারী, তোমরা কোনোদিন তোমার স্বামীকে এই কথা বলতে যেও না, কারণ জন্ম মৃত্যু বিবাহ সবই আল্লাহর হাত। আপনাকে পৃথিবীতে আনার আগে 50,000 বছর আগে আল্লাহ পাক তকদির লিখেছিলেন। আপনি তকদিরে যে ছেলেটাকে স্বামী রূপে গ্রহণ করেছেন, ওই ছেলেটাই আপনার স্বামী হয়েছে। কি ভাবছেন? তকদিরের আলোচনা যদি করি না, কল্পনা করতে পারবেন না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। বাপেদেরকে করজোড়ে বলে যাচ্ছি, এখানে অনেক মানুষ বসে আছেন, বক্তব্য শেষের দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, আল্লাহ রসুলের হাদিসটা এবার শেষ করে দিলাম। আল্লাহর নবী বললেন, জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য আশা করে। মনে পড়ছে না ভুলে গেছেন? এক নাম্বার হলো তালিয়াল কোরআন, এই কোরআন তেলাওয়াত করা থেকে নিয়ে শুরু করে এত দূর চলে গিয়েছিলাম। দুই নাম্বার নবী বললেন, ওয়া হাফিজিল লিসান, জবানকে হেফাজতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। তিন নাম্বার হলো ওয়া মুতইমিল জিআন, ক্ষুধার্তকে খাদ্য দানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। গরিবকে খাবার খাওয়াবেন, বাপ মরে গেছে, মা মরে গেছে, বাপ মার নামে গরিবকে খাওয়াবেন, ফকির খাওয়াবেন, বাপ মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। চার নাম্বার হলো নবী বললেন, অমুকসির উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। বাপেরা রাগ করো না, বাস্তব কথা বলে গেলাম। জলসা করছেন ভালো জিনিস, সাথে সাথে যদি গরিবকে যদি কাপড় দান করতেন, ক্ষুধার্তকে খাদ্য দান করতেন, নবীর ওই হাদিসটা আপনাদের আমল হয়ে যেত। পাঁচ নাম্বার হলো ওমান সাল্লানা হাবিবির রহমান, যে ব্যক্তি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করে, ওই লোকটার জন্য জান্নাত আশা করে। এজন্য নবীর উপরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে কবে হবে বান্দা তোরা কেউ জানিস না। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে।
আপনি তো নবীর কিছুই জানেন না, শুধু I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকুই জানেন। আগেই বলেছিলাম ভালোবাসা ভালো লাগা দুটো এক নয়। নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসিম, পরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। নবীর সবথেকে যে সন্তানটা বেশি দিন বেঁচে ছিলেন পুত্র সন্তান, 17 মাস 14 দিন। কত? 17 মাস 14 দিন। নবীর জন্ম ইংরেজি তারিখটা কত বললাম? 29শে আগস্ট। কত কত? 29শে আগস্ট নবীর জন্ম, সোমবার। আর নবীর আকিকা হয়েছিল 5ই সেপ্টেম্বর। নবীর আকিকা হয়েছিল 5ই সেপ্টেম্বর, 7 দিনের মাথায় নবীজির আকিকা করা হয়েছিল, মনে রাখবেন এগুলো। এবার আসছি নবীর চারটে কন্যা সন্তান। বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ দিয়েছিলেন, ঠিক না বেঠিক? চলুন, শিক্ষকের কোনো জাত হয় না, ডাক্তারের কোনো জাত হয় না, ডাক্তার নিজেই একটা জাত। ডাক্তারের কাছে পরিচয় কি? আমি ডাক্তার, তুমি রুগী, তুমি হিন্দু না মুসলিম, কালো না ফর্সা, নারী না পুরুষ, ধনী না গরিব, ও দেখার সময় আমার নেই। শিক্ষকের কোনো জাত হয় না, শিক্ষক নিজেই একটা জাত। আমি শিক্ষক, আমার পরিচয় কি তোমার কাছে? তুমি শিক্ষার্থী, আমি শিক্ষক। নারাই তাকবীর। বাপেরা একটু তাজিমান, হুজুর কেবলা তাজিমানের সঙ্গে একটু দাঁড়িয়ে যান। নারাই তাকবীর। সৈয়দ সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর।
তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সৈয়দ আমজাদ হোসেন বুখারী সাহেব, ফুরফুরা শরীফ, খাড়ুবালা জলিলিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, খাড়ুবালা জলিলিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, নারাই তাকবীর। যারা এখনো বাইরে আছেন মেহরবানি করে এই মজলিসের মধ্যে চলে আসুন, হুজুর এসেছেন।